প্রিয় সহকর্মীবৃন্দ, গতকাল রাতে একটি লাইভ অনুষ্ঠান দেখলাম। মুন্সিগঞ্জ জেলা টুঙ্গিপাড়া বেশনাল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাবেক দপ্তরি কামপ্রহরী জনাব সাধনকান্ত বারুই ফেসবুক লাইভ অনুষ্ঠানে বলেছে যে আমি 7 বছর যাবৎ বেতন পাই না। যাই হোক, অবশেষে সাধনকান্ত বারুই স্বীকার করে নিয়েছেন যে তার চাকরি নেই। আমরা বলি, আমাদের অনেক সহকর্মী ভাইয়েরা এই কথাটা বিশ্বাস করেন না। যাই হোক, আশা করছি তার বক্তব্য অনুযায়ী আপনারা এখন ক্লিয়ার হতে পারবেন। প্রিয় সহকর্মীবৃন্দ, সাধনকান্ত বারুই আরও বলেছেন যে শুধু সাধনকে নিয়ে কেন আলোচনা সমালোচনা হয়, আগে যারা ছিল তাদের নিয়ে কেন আলোচনা হয় না? খুবই গুরুত্বপূর্ণ একটি কথা বলেছেন। আসলে আমি সহকর্মী ভাইদের বলবো যে এই অর্থনৈতিক কারণেই, অর্থের কারণেই এই দপ্তরি কামপ্রহরীদের ভাগ্যের পরিবর্তন হচ্ছে না। রিট পিটিশন দাখিল করা হয়েছে কিছু স্বার্থবাদীদের স্বার্থ হাসিল করার জন্য। বিগত দিন থেকে এখন পর্যন্ত শুধু অনিয়ম, দুর্নীতি কথাই শোনা যাচ্ছে। আমরা আরও শুনেছি যে মানিকগঞ্জের সালাউদ্দিন ভাইকে নিয়েও অনেক কথা বলেছে। সে বলেছে সে সালাউদ্দিন ভাইকে দিয়ে কাজ করিয়েছে, 2 লক্ষ টাকা কোর্টে দেওয়ার কথা ছিল, সে নাকি 1 লক্ষ টাকা দিয়েছে। আমি ধরে নিলাম সে 1 লক্ষ টাকা দিয়েছে, সে খারাপ। কিন্তু যখন রায় হলো তখন আপনারা কৌশল অবলম্বন করলেন যে এখন সুযোগ, এই সুযোগে সদ্ব্যবহার করে আমাদের পকেট ভর্তি করতে হবে। তার জন্য কি করতে হবে? নতুন করে আবার পিটিশনার হতে হবে।
আর সালাউদ্দিন ভাই তখনও কিন্তু আপনাদের সাথেই ছিল। তখন সালাউদ্দিন ভাই বজ্র কণ্ঠে বলেছে যে এই মামলা আগে শেষ হোক, যদি করতে হয় আমরা পরে করব। যে কারণেই কিন্তু সালাউদ্দিন ভাই ওখান থেকে বের হয়ে এলো, কারণ সালাউদ্দিন ভাই দুর্নীতি করবে না, দুর্নীতির সাথে থাকবে না। আর আপনারা দুর্নীতি করবেন, দুর্নীতির সাথে এখনও আছেন। কারণ হচ্ছে টাঙ্গাইল জেলার সন্ত্রাসী শফিক সুলতান মাহমুদরে কিন্তু সাইজ করছিল, সেই রকম সাইজ করছিল। তারপর টাঙ্গাইল জেলার সেলিম পারভেজ, সেলিম পারভেজকেও কিন্তু সাইজ করছিল। তো সাইজ করার পরও ধান্দাবাজেরা কিন্তু ধান্দাবাজদেরই চেনে। সেই ধান্দাবাজরা কিন্তু সেই ধান্দাবাজদের সাথেই আবার সম্মিলিত হয়ে, মিলিত হয়ে ধান্দাটাকে আরও মজবুত করার জন্য তারা কিন্তু মাথা ঠান্ডা রেখে ধান্দা করে যাচ্ছে। তো আমরা সবসময় সততা এবং নিষ্ঠার সাথে আছি, সত্য কথা বলে যাব। কে কি বললেন কি বললেন না সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত বিষয়। আমরা বলেছিলাম যে আপনারা কেউ পিটিশনার হবেন না, যে একজনের হলে সবার হবে, শুনেন নাই। এখন তারাই কিন্তু বলতেছে যে এটা সবার, এই দপ্তরি কাম প্রহরীদের রায় এটা সবার। তো এখন কেন সহকর্মী ভাইয়েরা আপনারা প্রতিবাদ করেন না যে তখন তো বলেছেন যে পিটিশনার হওয়া ছাড়া জাতীয়করণ হবে না, এখন কেন এই বক্তব্য দিচ্ছেন? আপনারা তো কেউ জিজ্ঞাসা করেন না, কারণ আমাদের সহকর্মী ভাইরা সাদাকে সাদা বলেন না, কালাকে কালা বলেন না। একটা কথা মনে রাখবেন, অন্যায় যে করে সেও অপরাধী, আর অন্যায় দেখে বা অন্যায়কে যারা সমর্থন করে তারাও সমান অপরাধী। উপরওয়ালা সবই দেখতেছে, একদিন এই বিচার হবেই হবে ইনশাআল্লাহ। আল্লাহ কিন্তু সবই দেখতেছে। আপনারা হয়তো মনে করছেন যে আমরা বেঁচে গেছি, আমাদের টাকা, তাদের সহকর্মী ভাইদের টাকা তো আমাদের পকেটে না, আপনারা বাঁচেন নাই, আপনারা নিজেদের ক্ষতি করেছেন, আপনারা আপনাদের পরিবারের ক্ষতি করছেন। অপেক্ষা করেন, সময় সময়ের কথা বলে দিবে। যে সহকর্মীবৃন্দ, আল্লাহর উপর বিশ্বাস রাখুন, আস্থা রাখুন। আল্লাহ যদি চায় ভালো কিছুই হবে এবং এই ভালো কিছু করতে হলে সকল সহকর্মী ভাইদের ঐক্যবদ্ধ থাকতে হবে এবং ঐক্যবদ্ধ হয়ে আমাদের সামনে আমাদের ভাগ্যের পরিবর্তন করে নিতে হবে। প্রিয় সহকর্মীবৃন্দ, আমাকে অনেকেই ফোন দিচ্ছেন যে অনেক উপজেলায় আমাদের সহকর্মী ভাইদের রাতে থাকার জন্য বাধ্য করা হচ্ছে। আমি তাদের উদ্দেশ্য করে বলবো, 2025 সালের নীতিমালা অনুযায়ী শ্রম আইনে 24 ঘন্টা ডিউটি নাই। যদিও সে করে, তাহলে সেটার ওভারটাইম দিতে হবে। যদি ওভারটাইম দেয়, তাহলে 24 ঘন্টা ডিউটি করবেন। আর যদি বাধ্য করে, তাহলে লিখিত নেবেন। লিখিত নিয়ে আপনারা আপনাদের উপজেলার পক্ষ থেকে ওই লিখিত নিয়ে মামলা করবেন। কারণ শ্রম আইনে 24 ঘন্টা ডিউটি নাই এবং 2025 সালের নীতিমালা অনুযায়ী 24 ঘন্টা ডিউটি নাই। তারপরেও যদি বাধ্য করে, আপনারা এই কৌশল, এই পদ্ধতি অবলম্বন করবেন। এবং নীতিমালায় সুনির্দিষ্টভাবে বলা আছে, বছরে 15 দিন ছুটি ভোগ করতে পারবেন। এটা নিজ নিজ উপজেলার সহকর্মী ভাইদের ঐক্যবদ্ধ হয়ে বাস্তবায়ন করতে হবে। একা একা বললে কাজ হবে না। সবাই যদি সম্মিলিত হন, সবাই যদি এক কণ্ঠে আওয়াজ তুলুন, তাহলে কিন্তু দেখবেন আপনারা আপনাদের দাবিগুলো আদায় করে নিতে হবে। অনেকেই বলেন, ভাই আপনারা কিছু করেন। আসলে ভাই, এটা আপনাদের উপজেলার সমস্যা, আপনাদেরই সমস্যার সমাধান করে নিতে হবে। কারণ আপনারা যদি একটা উপজেলায় 50 জন থাকেন, 50 জন যদি একত্রিত হয়ে ওই অফিসে আসেন, দাবির কথা উপস্থাপন করেন, আপনারা লিগাল আইনে যেটা আছে সেটা বলবেন, আনলিগালে কোনো কথা বলবেন না। যেটা আইনের কথা সেটাই আপনারা সেই যৌক্তিক দাবিটুকু আপনি তুলে ধরবেন এবং যৌক্তিক দাবিটুকু আপনি আদায় করে নেবেন। এর জন্য আপনাদেরও ঐক্যবদ্ধ থাকতে হবে এবং ঐক্যবদ্ধ থেকে আপনাদের অধিকার আদায় করে নিতে হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।